আর কতক্ষণ পর তুলবেন?
আল্লাহ উঠাই।
এখন তুলবেন?
হ্যাঁ চলবো।
তোলেন তাহলে দেখি। হ্যাঁ, এরকম দূরে রাখলেই হবে। ওয়াও, কিছু উঠছে মামা?
পয়সা উঠছে, চাবি উঠছে।
চাবি উঠছে?
হ্যাঁ
কয় টাকা উঠছে?
উঠছে বিশ টাকার মতন।
বিশ টাকা।
হ্যাঁ
কই দেখি, একটু আগাই দেন তো ভাই, একটু আগাই দেন, অল্প একটু আগাই দেন মামা। এইভাবে চুম্বকটা ধরছেন না?
হ্যাঁ
হুম, ওই যে চুম্বকটা ধরছেন না আমাদের ফিরাইয়া, এইভাবে ফিরাই ধরবেন পরের বার, বুঝছেন?
হ্যাঁ।
আচ্ছা, আর একটু জায়গায় ধরবেন। হ্যাঁ, এই ওইভাবে হাত হাঁটুর উপর জায়গাইয়া আমাদের ফিরাই ধরবেন। বেশি কিছু ওঠে নাই না?
হ্যাঁ।